মহব্বতের সহিত দরুদ শরীফ পড়ি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত হাজরিন, সামেঈন, বিরাদরানে আশিকানে শফিউল মুজনিবিন, অত্র এলাকার পর্দানশীন মস্তুরাত খাওয়াতিন মা ও বোনেরা, রহমানি ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জতের দরবারে হাজার লক্ষ কোটি শুকরিয়া যে রব্বুল ইজ্জত দয়ার মেহেরবানি করে পবিত্র জামাদিউল সানি শরীফের প্রথম জুমার মধ্যে অত্র নিউএন আইবুল জামে মসজিদে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। সকলে আল্লাহর শুকরানার্থে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে হুজুর কায়নাত ফখরে মওজুদাত সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। সেই নবী পাকের দরবারে হাজার লক্ষ কোটি দরুদ মুস্তাফা, সে দয়াল নবীর উম্মত বানার জন্য মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন, মেহেরবানি করেছেন, এহসান করেছেন। সেই মহান সত্তার আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমি 21 পারা থেকে সূরাতুল আহজাবের 6 নং আয়াত আপনাদের খেদমতে আজকের খুতবা হতে তেলাওয়াত করেছি। এই জামাদিউস সানি শরীফের মধ্যে নবীদের পরে যার স্থান, নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে যার স্থান, যিনি সমগ্র সৃষ্টি জগতের মধ্যে নবীদের পরের স্থান, রসুলের ভাষায় হলো আফজালুন নাস, খলিফাতুল আফজালুন নাস সাইয়্যিদুনা সিদ্দিকা আকবর, আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওফাতের মাস, সেই দিক দিকে আলোচনা রেখে, মন মানসিকতা রেখে আজকের খুতবা হতে একটা আয়াত কারীমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, যার অবদান, যার অবস্থান, যার কোরবানি ইসলামের জন্য এত মহান ছিল, এত মহান দান, মহান অবদান ছিল, যে কারণে যার শানের মধ্যে অসংখ্য কোরআনে কারীম নাজিল হয়েছে। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। যে নবীর কারণে এই মর্যাদা, এই মহান মর্যাদা অর্জন করেছেন, আজকের আয়াতে কারীমার মধ্যে সেই নবীর মর্যাদাগুলো এইভাবে বলা হচ্ছে, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিন মিন আনফুসিহিম। নবীগণ, আন-নাবিয়্যু আওলা, নবীগণ বিল মুমিনিন, মুমিনদের অতি নিকটে, আপন আপন নবীগণ মুমিনদের অতি নিকটে। এই আয়াতটা কার? একটা কথা বলি, এই আয়াতটা কার? আল্লাহ। এই আয়াতটা সূরাতুল আহজাব 21 পারার 6 নং আয়াত। আপনারা এগুলো নোট করে রাখতে পারবেন। আন-নাবিয়্যু আওলা, নবীগণ এত নিকট, এত কাছে, কার জন্য? বিল মুমিনিন, মুমিনদের কাছে রাসূল এত কাছে, মিন আনফুসিহিম, নিজের জান থেকেও নবী রাসূল মুমিনদের কাছে আরো কাছে।
সুবহানাল্লাহ।
বড় করে বলো,
সুবহানাল্লাহ।
আমরা যদিও 1400 বছর পরের মুসলমান, নবীর যুগে যে ঈমান ইসলামের দাওয়াত, শরীয়তের বিধিবিধান, শরীয়তের ফয়সালা 1400 বছর পরে এসেও একটা চুল পরিমাণ শরীয়ত পরিবর্তন হয়, হওয়ার সম্ভাবনাও নাই। নবী থাকাও আমাদের জন্য উত্তম, নবী চলে যাওয়া আমাদের জন্য উত্তম। আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমি রাসূল থাকা তোমাদের যেমন কল্যাণ, আমি রাসূল দুনিয়া থেকে চলে যাওয়া তোমাদের জন্য কল্যাণ।
সুবহানাল্লাহ।
বড় করে বলি, আমার নবীর সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল 1,70,000।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফের riwayat এটা।
এবং 1,24,000 বলা হয়েছে। নবী পাকের দয়াল নবীর কাছে ঈমান গ্রহণ করেছেন সরাসরি 1,14,000 বা 1,24,000। এখন বর্তমানে 200 কোটির কাছাকাছি বা অধিক। 1400 বছর পরে এসে মুসলমানের সংখ্যা এখন 200 কোটির অধিক মুসলমান। তো রসুল পাকের যুগে যেমন মুসলিম হয়েছেন, আমার নবীর ইন্তেকালের পরও ধারাবাহিক এখনো মুসলিম হতে আছে।
সুবহানাল্লাহ।
ইসলামের দ্বারা কখনো বন্ধ হয়?
নাই।
বলেন না, ইসলামের দ্বারা বন্ধ হয়?
নাই।
রসুল থাকতে যেমন আজান হয়েছে মসজিদে, এখনো মসজিদে আজান হচ্ছে। পরিবর্তন হয়েছে? একটু কথা বলি, পরিবর্তন হয়েছে? পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে? না। কারণ আমাদের চোখে আমরা রসুল দেখি না, কিন্তু আল্লাহ বলতেছেন আওলা বিল মুমিনিন, নবী আপনার মুমিনদের কাছে মিন আনফুসিহিম, আপনার জান থেকেও রসুল আপনার কাছে কাছে, যদি আপনি মুমিন হন। শর্ত কি? মুমিন হতে হবে। বলেন না, শর্ত কি? মুমিন হতে। দাড়ি থাকলে হবে না। দাড়ির নাম ইমানদার নয়। দাড়ি ইসলামের সৌন্দর্য, আমার নবীর সুন্নাহ, আমার নবীর প্রিয় জিনিস, আমার নবীর প্রিয় জিনিস, এটার ফজিলত আছে। পাগড়ির নাম ইমান নয়, পাগড়ি এটা আমার রসুলের সুন্নাহ, এটা আমার নবীর প্রিয় জিনিস, এটা আমার নবীর প্রিয় জিনিস, এটার নাম ইমান নয়। জুব্বা ইসলামের ইমান নয়, এটা লেবাস, রসুলের সুন্নাহ। বেশ কম আছে না নাই? একটু কথা বলি, আমাদের দেশে আমরা দাড়ি রাখি, এক মুষ্টিও রাখি, সুন্নাহ হলো এক মুষ্টি রাখা, সুন্নাহ হলো কি রাখা। কিন্তু আমাদের দেশে দেখবেন, মিশনে দেখবেন ক্লিন শিপ করে ওনারা খুতবা দিচ্ছে, ক্লিন শিপ করে খুতবা দিচ্ছে। তো না না, এটা কি আপনি কি বলতে পারবেন ওনার খুতবা নামাজ হচ্ছে না? এটা কি বলতে পারবেন?
না।
বড় করে বলি, এটা বলতে পারবেন না।
না।
তবে ফজিলতের মধ্যে কিছু বেশ কম, বলেন না, ফজিলতের মধ্যে কিছু বেশ কম আছে।
ইসলামের দ্বারা একটু পরিবর্তন হয় নাই, পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। এখান থেকে আপনারা কি বুঝবেন? রসুল আপনাদের আমাদের জানের চেয়ে আরো অতি নিকট আছে। যেমন একটা হাদিসে পাকের মধ্যে, বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, মানুষ যখন ইন্তেকাল করে, মানুষ যখন কি করে? ইন্তেকাল করে, তখন একজন মাইয়িতকে যখন কবরে রাখা হয়, আতাহু মালাইকানে মাকইদাকা, দুইজন ফেরেশতা এসে তার হাত ধরে, বাহু ধরে তাকে বসানো হয়। তখন ফেরেশতা বলে, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, বান্দা তুমি বলো, তুমি বলো, মান হাযার রাজুল, এ বান্দা তুমি বলো, তোমার সামনে যে নবী বা যে ব্যক্তি এসেছেন, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? যেখানে দেখেন আপনি চট্টগ্রামের জমিনে হালিশহরে মারা গেছেন, ঠিক না? চট্টগ্রামে কোথাও মারা গেছেন, বাংলাদেশে কোথাও মারা গেছেন, পাকিস্তানে কোথাও মারা গেছেন, সারা পৃথিবীর মধ্যে এক সেকেন্ডের মধ্যে বহু মানুষ মারা যায়, সেকেন্ডে সেকেন্ডে, ঠিক না? তবে মৃত্যুর চেয়ে জন্ম সংখ্যা বেশি। আমি সঠিক জিনিসটা বলতে পারছি না, সেকেন্ডের মধ্যে কত এটা জন্ম হয়, আবার সেকেন্ডের মধ্যে কত তার থেকে অধিক পরিমাণ মানুষ মৃত্যুবরণ করে। তাই আল্লাহ রসুল এই বুখারী শরীফের হাতে হযরত আনাস থেকে রাওয়ায়াত হাদিসটা, সাথে সাথে কবরের মধ্যে আপনার হাজার হাজার মানুষ যদি মারা যায়, হাজার হাজার মানুষের কবরের মধ্যে রসুল প্রেজেন্ট। সুবহানাল্লাহ বলবো না? আপনি কি কল্পনা করতে পারবেন? মিডিয়া সহজ করে দিয়েছে। যারা এই জ্ঞান আকল সমাজ রাখে না, মিডিয়া সহজ করে দিয়েছে। বাংলাদেশের 10টার খবর যেটা স্যাটেলাইট বা বিভিন্ন মিডিয়ার মধ্যে খবর পরিবেশন হয়, সারা পৃথিবীর মধ্যে ইন্টারনেট যারা আছে, সারা পৃথিবীর মধ্যে একই ব্যক্তির চেহারা একই সময়ের মধ্যে দেখা যাচ্ছে। যদিও বাংলাদেশের মধ্যে এখন দিন, আমেরিকার মধ্যে রাত, কিন্তু ব্যক্তি একটা একই সময়ে একই স্থানে দেখা যাচ্ছে, ঠিক না? একটু কথা বলি, ঠিক না? বিভিন্ন মিডিয়ার মধ্যে 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 24 ঘন্টা খবর দিচ্ছেন, সারা পৃথিবীর মধ্যে দেখা যাচ্ছে না? আপনি বলুন, একটা প্রযুক্তির যদি ক্ষমতা থাকে, একটা প্রযুক্তির যদি ক্ষমতা থাকে, বিশ্ব মানবতার মুক্তির দূত যিনি সৃষ্টি না হলে তিনাকে কেন দেখা যাবে না?
মিডিয়ার ক্ষমতা থাকে কি রসুলের ক্ষমতা কম? বলেন না। হ্যাঁ বলেন, মিডিয়ার ক্ষমতা থাকে কি রসুলের ক্ষমতা কম? মিডিয়া তো এগুলো ইসলামের মুসলমানের জিনিস গবেষণা করে আজকে বিজ্ঞানীরা বিজ্ঞানী হয়েছে। বিজ্ঞানীরা অন্য কোনো জ্ঞান আহরণ করে বিজ্ঞানী হয় না, মুসলমানের মুহাম্মদের চরিত্রের বিশ্বের ব্যাখ্যা বিশ্লেষণ করতে করতে তারা বিজ্ঞানী হয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার নবীর আগের যুগে রকেট ছিল না, আমার নবীর আগের যুগে বিমান প্লেন ছিল না। যে সমস্ত অত্যাধুনিক জিনিসগুলো উদ্ভাবিত হয়েছে এটা মুহাম্মদের জমিনে তশরিফ আনার পর থেকে হয়েছে। বড় করে বলি না সুবহানাল্লাহ। মিন আনফুসিহিম, আমার নবী আল্লাহর মাহবুব রসুল মুমিনদের কাছে অতি নিকটে। শর্ত হলো আপনাকে মুমিন হতে হবে, নির্ভেজাল ঈমানদার হতে হবে। আল্লাহ আমাদেরকে সেই ঈমান নসিব করুন। ওয়াজওয়াজুহু উম্মাহাতুকুম, আমার নবী বলেন, আল্লাহ বলেন, তার স্ত্রীগণ আমাদের জন্য মা। আমার নবীর স্ত্রী মহোদয়গণ আমাদের জন্য মা। আমার নবীরকে স্ত্রীত্ব গ্রহণ করেছেন, পৃথিবীর জন্য তার জন্য বিবাহ তার জন্য হারাম হয়ে গেছে। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মহব্বত করবেন? এই মাসের 22 তারিখ হযরতে খলিফাতুর রাসূল সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাত। হুজুরের ইতিহাস যদি আপনারা কোন মুসলমান, আমি কিন্তু 22 তারিখের আগে হুজুরের আলোচনা করব। আজকে যেহেতু এই আয়াতটা তেলাওয়াত করেছি, সেদিকে আলোচনা করছি, হুজুরের বেশি আমি সেদিকে যাচ্ছি না। আরেকবার ইনশাআল্লাহ আগামী জুমার পরের জুমার হয়তো এগুলো আলোচনা আসবো। সাহাবায়ে কেরাম রাসূল পাককে কি ধরনের মহব্বত করতেন, যে মহব্বতের নিদর্শন যদি আপনার সামনে উদ্ভাসিত হয়, আপনি মনে করবেন আমি আপনি শুধুমাত্র ইসলামের নামকে শুধুমাত্র নিজেদের জন্য ব্যবহার করতেছি, আসলে ইসলামের জন্য আমরা কিছু করতেছি না। বড় করে বলি নাউজুবিল্লাহ, আরো বড় করে বলি। যেমন খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, তিনি বিশ্ববিখ্যাত একজন ব্যবসায়ী ছিলেন, আন্তর্জাতিক একজন ব্যবসায়ী ছিলেন। আমার নবী বলার মুখের বলতে দের সিদ্দিক আকবর দিতে দের নাই, আমার নবীর জবান থেকে বলার সময় এবং সিদ্দিক আকবর দেখে দেন নাই, রসুল বলার মধ্যে যত সময় নেই, সিদ্দিক আকবর দেওয়ার মধ্যে তত সময় নেই। আমরা কয়জন মুসলমান আছি? 10 টাকা দিলে দুই তিনবার চিন্তা করি, 100 টাকা দিলে হয় একবার চিন্তা করি, 1000 টাকা দিলে চিন্তা করি, এই টাকাগুলো আমরা খেয়ে ফেলবো, কোনো কাজে আসবে না। এই টাকাগুলো কবরে আসবে, যেগুলো আল্লাহ রাস্তার মধ্যে আপনি দান করেছেন সেগুলো কবর থেকে হাসরে আসবে। সুবহানাল্লাহ বলবো, একটু বড় করে বলি।
সুবহানাল্লাহ। সুবহান।
যাও।